আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম নির্মিত মসজিদ কোনটি, কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এই মসজিদটি ভিজিট করতে, বিস্তারিত সবকিছুই থাকছে রঙের দুনিয়া ইউটিউব চ্যানেলের আজকের পর্বে। সুপ্রাচীন এই মসজিদটি বাংলাদেশের রংপুর কুড়িগ্রাম মহাসড়কের এক কিলোমিটার দক্ষিণে লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের রামদাস মৌজায় অবস্থিত। এখানে ভিজিটের জন্য আপনাকে প্রথমে ঢাকা থেকে লালমনিরহাট অথবা রংপুর কুড়িগ্রাম হাইওয়ে ধরে সর্বপ্রথম আপনাকে বড়বাড়ি তেঁতুলতলা হাফিজি মাদ্রাসার এখানে নামতে হবে। সেখান থেকে জাস্ট অল্পখানি দূরত্বেই আপনার জাস্ট হচ্ছে এক কিলোমিটার দূরত্বেই আপনি এই উনসত্তর হিজরি হারানো মসজিদটি পেয়ে যাবেন। চলুন আমরা এই মসজিদটির ইতিহাস সম্পর্কে এই মসজিদের বর্তমান যে ইমাম সাহেব আছেন ওনার কাছ থেকে বিস্তারিত কিছু জানি।
উনি আমার নাম তাওহিদুল ইসলাম, আমি মসজিদের ইমাম, আমি মাদ্রাসায় আছি, দায়িত্বে আছি।
আপনার নামটা দিয়ে একটু বলেন, একটু পরিচয়। জি জি, আপনি হলেন ইমাম সাহেব। জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই আর কি। উনিশশো পঁচাশি বা তার আগে পরে, দুই এক বছর আগে পরে ওনারা এখানে একটা জঙ্গল ছিল, জঙ্গলটার নাম ছিল মসদের আড়া। সেই মসদের আড়া জঙ্গলের উপরে বড় একটা বট গাছ বা পাথর গাছ, এরকম একটা গাছ ছিল। যে গাছটা বিক্রি করে দেয়, বিক্রি করে দেওয়ার পরেই জঙ্গল পরিষ্কার হয়ে যায়। তখন ওই ওয়ালে সাজানো যে ইটগুলা, ওই ইটগুলা বাহির হয়ে আসে। তো পরে ইটগুলা যখন নিতে নিতে ইটগুলা শেষের দিকে যেখানে ইমাম সাহেব দাঁড়াইয়ে নামাজ পড়ে ওইটাকে বলা হয় মেহরাব। ওই মেহরাবের ওখান থেকে আয়ুব আলী নামের এখানে বাড়ি পাশে এক চাচা, উনি কিছু ইট বাড়িতে নিয়ে যায়। তো ওখান থেকে ইট বাড়িতে নিয়ে যায়, রাখার সময় একটা ইট ছিটকে দূরে চলে যায়। তো ওনার কাছে কৌতূহল জাগে যে আমি রাখলাম এখানে, ইটগুলো দূরে গেল কেন ইটটা? তখন হাতে নিয়ে দেখে যে কিছু লেখা লেখা বোঝা যায়। তো পরে কয়েকজনকে দেখায় যে এটা লেখা লেখা আরবি, পরে টিউবওয়েল চাপ দিয়ে পরিষ্কার করে দেয়, পরিষ্কার করে দেখে যে পরিপূর্ণ কালিমার অংশ এবং হিজরি সন সহ ওখানে দেওয়া। পরে কয়েকজনকে দেখায়, দেখানোর পরে সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে আরবি লেখা যেহেতু, তাহলে তো মসজিদ হওয়াটা স্বাভাবিক, মন্দির আর গির্জা তো হতে পারে না। তো পরে ওনারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এটা তাহলে পূর্ব দিক থেকে পরিষ্কার করা শুরু করি, যদি মসজিদ হয় তাহলে মসজিদ দরজা পূর্ব দিকে থাকবে, সেই হিসাবে ওনারা পূর্ব দিক থেকে পরিষ্কার করা শুরু করে দেয়। পরিষ্কার করতে গিয়ে মসজিদের দরজা বাহিরে আসে এবং ওই মসজিদ দরজার পাশেই যে ঈদ ঈদগাহ মাঠের ঈদের মাঠের একটা মিম্বার, ঈদের মাঠ ছিল বাইশ বাই তিরিশ, বাইশ বাই তিরিশ ফিট একটা ঈদের মাঠ ছিল সেই মসজিদের গেটের সাথেই। সেই ঈদের মাঠের মেম্বার এখন ওখানে আছে অক্ষত, সে দুই সিঁড়ি বিশিষ্ট এখন ওখানে দরজার সাথে লাগানো আছে। এরপরে দরজা বাহিরে আসে, এরপর চতুর্পাশে পঞ্চাশ ইঞ্চি ওয়াল, এটাও ওনাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এরপরে ফ্লোরটা পরিষ্কার করে সামনে যাইয়ে দেখে যে ওখানে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ে, যেটার নাম মেহরাব, সেটা ওনাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। তখন ওনা ওনারা আর বুঝতে বাকি থাকে না যে এটা মসজিদ ছিল।
পরে ওইভাবে এখন আস্তে আস্তে প্রসার হওয়ার পরে পঁচাশি সাল।
হ্যাঁ, পঁচাশির পরে তো মসজিদ পাইলো।
জি।
এরপরে নব্বই তিরানব্বই দিকে মাসিক মদিনার সম্পাদক মহিউদ্দিন খান সাহেব, উনি রংপুরে বিভিন্ন জায়গায় সেমিনারের মধ্যে আলোচনা করে এটার ব্যাপারে।
জি। আচ্ছা, জি। জি, জি।
এরপর আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে যারা মসজিদ দেখতে আসে তাদের এলাকাবাসীর এবং কিছু বাহিরের ইয়ে আছে, সব মিলে একটা কাঠামো এভাবে গড়ে ওঠে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। জি। জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরপর আস্তে আস্তে ডেভেলপ হইতে থাকে আছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন ওই স্মৃতিটা যে আপনারা যখন এটা পুনর্নির্মাণ করেন, তো ওই কাঠামোটার ওই স্মৃতিটা ওই অংশটুকু রেখে দেওয়া হয়েছে যেটা গ্লাস দিয়ে ঢাকা, তাই তো?
জি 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 জি।
তো আচ্ছা, আচ্ছা। তো এটা কি নিজেরাই করছেন না আরো কোনো বিশেষজ্ঞদের সাথে মতামত নিয়ে করছে?
এটা না, সবার সাথে মতামত হয়েছে।
জি, জি।
বিশেষ করে আল আকসা, ফিলিস্তিন আল আকসার ইমাম সাহেব এখানে আসছিলেন, উনিও অনেকটা ইয়ে অনুসরণ করছেন, উনিও অনেক হেল্প করছেন।
হুম। ও আচ্ছা। আচ্ছা। উনি এসে ওনার পরামর্শ বা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওনার পরামর্শ এবং বাংলাদেশের বড় বড় আলেম আমাদের সবাই ইয়ে মিলে।
আচ্ছা, আচ্ছা। জি।
টাইগার ট্যুরিজম প্রতিষ্ঠানের উপদেষ্টা টিম স্টিল লালমনিরহাটের মসজিদটি নিয়ে ব্যাপক গবেষণা করেছেন। প্রথাগত ইতিহাস অনুযায়ী হাজার শতকে চট্টগ্রাম অঞ্চলে সুফিদের প্রথম আগমন ঘটে। এগারোশো থেকে বারোশো শতকে সুফিদের মাধ্যমে পূর্ব বাংলায় ইসলামের প্রচার ও প্রসার শুরু হয় এবং তাদের হাতেই এই অঞ্চলের প্রথম মসজিদ নির্মাণ হয়। তাই এত আগে এখানে মসজিদ নির্মাণের বিষয়টি আশ্চর্যজনক। টিম স্টিল তখন আমেরিকান ইনস্টিটিউট অফ আর্কিওলজিস্ট প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেন। সেখানকার ইসলামের ইতিহাস সংক্রান্ত গবেষকগণ বলেন, অনেক রোমান ও জার্মান ইতিহাসবিদের লেখায় আরব ও রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকায় নৌবাণিজ্যের সূত্রে আসা যাওয়ার কথা জানা যায়। এছাড়া বেশ কয়েকটি চলমান গবেষণায় ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকায় পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণও পাওয়া যায়। গবেষণায় এটা প্রতীয়মান যে ব্রহ্মপুত্র ও তিস্তার পাড় ধরে সিকিম হয়ে চীনের মধ্য দিয়ে আরব ও রোমান বণিকরা যাতায়াত করত। বাণিজ্যিক উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণদের মধ্যে কেউ যাতায়াতের সময় এই মসজিদটি নির্মাণ করে থাকবেন।